জীবনের মেলায় তুমি আর আমি এক নতুন দিগন্ত উন্মোচন করেছি, যা তোমার আমার জন্যে একটাই একটাই স্থান, সুখ আর শান্তি। এখানে একটা বড় বিষয়, তুমি আর আমি, আমার নৈতিকতা তোমার নৈতিকতা, তোমার বিশ্বাস আমার বিশ্বাস, তোমার ভালোবাসা আমার ভালোবাসা, তোমার ভালো লাগা আমার ভালো লাগা, ভালো কিছু ভালো কিছু জন্ম দিতে পারে। আর একটা কথা, সবাই যে মহাধনী হবে, মহাজ্ঞানী হবে তা নয়, তার প্রয়োজনও নেই, তার প্রয়োজনও নেই। তোমারটুকু নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, আমারটুকু নিয়ে আমি সন্তুষ্ট থাকি, তাহলে কখনোই জটিলতা বাঁধবে না, জটিলতা আসবে না। এটি সত্য। সহজভাবে বলতে গেলে দুজনের চাওয়া পাওয়াকে দুজনের যদি প্রাধান্য দেওয়া যায়, তাহলে কেন আসবে জটিলতা, কেন আসবে অশান্তি? আসতেই পারে না, এটা হতেও পারে না, অসম্ভব হওয়া। কাজেই আমি বলছি, তুমি শুনবে কিনা আমি জানি না, আমাদের এই স্বল্প সময়ের গতিপথ, দুজনেই আমরা সহযাত্রী। এই সহযাত্রীর ভূমিকাটা তোমাকে নতুন করে খুলে বলার কোনো অবকাশ নেই, অবকাশ থাকতে পারে না। কাজেই তোমাকে যেহেতু আমি চিনি, তুমি আমাকে চেনো, কারণ এমনটি যেন কখনো না হয় তুমি আমাকে জানো, আমি তোমাকে জানি, তাই বলে এখান থেকে শ্রদ্ধাবোধ, ভালোবাসা হারিয়ে যাবে, এমন উগ্রপন্থী হইও না, এমন মানসিকতার জন্ম দিও না। তাহলে দেখবে আমরা আমরণ দুজনে সুখে থাকব। এর কোনো বিকল্প নেই, বিকল্প থাকতেও পারে না।
কি চাই, কি চাই এই স্বল্প সময় দুনিয়াতে? স্নেহ, মায়া, মমতা, এটুকুই তোমার আমার কাম্য হওয়া উচিত। বেশি কিছু নয়, বেশি কিছু নয়। কারণ দুদিনের এই পৃথিবী, তুমি আমি তো চলে যাব। তবে হ্যাঁ, চলে যাব, এই বসুন্ধরায় এমন কিছু স্মৃতি রেখে যাব যা কখনোই আমাদের ধিক্কার না দেয়, তিরস্কার না করে, স্মরণীয় এবং বরণীয় করে রাখে। এটাই তোমার কাছে আমি চাই।